আর এখানে দেখো ডিজে করছে আমাদের কিন্তু। চারিদিকে সব ওয়াও ওয়াও লাগতেছে একদম ওয়াও। হ্যালো এভরিওয়ান, তো সবাইকে স্বাগত আমার একটা নতুন ব্লগে। আর আজকের ব্লগে আমরা যেতে চলেছি কোথায়?
Water park.
তো চলো বেশি আর কথা বাড়াবো না, আমাদের অনেক লেট হয়ে গেছে। তো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের জন্য সবাই দাঁড়িয়ে আছে, অনেকেই যাবে আমাদের সাথে।
এক এক করে আসছে সব।
তো চলো যেতে যেতে তোমার সাথে কথা হচ্ছে, পুরো ব্লগটা দেখো, আজকে জমিয়ে মজা করবো। তো গাইজ সুরভিরা কিন্তু চলে গেছে টোটোতে করে অনেকক্ষণ আগেই, আর আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম কারণ আমাদের একটা বন্ধু আসছিল স্কুটি দিতে, তো আমরা স্কুটি করে যাচ্ছি আমি আর ধীমান এখন। আজকে আমরা যে ওয়াটার পার্কটাতে যাচ্ছি সেটা কিন্তু তোমরা সবাই চেনো জানো, সেটা হচ্ছে আমাদের বিরাট ফেমাস happy valley park. সেটা কিন্তু আমার বাড়ির পাশেই, একদম বেশি দূরে না, আমার বাড়ি থেকে চার পাঁচ কিলোমিটার দূরত্ব। কিন্তু আমি আজ পর্যন্ত, তোমরা বিশ্বাস করবে না, আমি কোনো দিনও আজ পর্যন্ত এই ওয়াটার পার্কে আসিনি। তো আজকে আমি প্রথমবার যাচ্ছি এই ওয়াটার পার্কে। তো চলো পুরো সারাদিন এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা তোমরা একদম স্কিপ করবে না, পুরো একদম কিন্তু শেষ পর্যন্ত দেখো। জমিয়ে মজা করবো আজকে, জমিয়ে মজা করবো। তো চলো যাওয়া যাক।
हम तो उड़ गए जब तुम झुकी, तब से तुम नजर में ना रुकी। हम तो हो गए समा धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो बना है।
তো গাইজ এখন কিন্তু আমরা হ্যাপি ভ্যালি পার্কে চলে এসেছি, আর আমরা এখন রয়েছি পার্কের পার্কিং লটে। এখানে দেখতে পাচ্ছ দেবাদা স্কুটি পার্কিং করছে এখানটায়। আজকে সেরা মজা হবে, ঠিক আছে। আরও সবাই রয়েছে সামনের দিকে।
ক্রাউড মনে অনেকেই চলে এসছে, এগারোটা থেকে তো পার্ক চালু হয়ে যায়, কিন্তু মনে হয় সবাই দশটার সময় চলে এসছে সকাল সকাল, এত ক্রাউড হয়ে গেছে। আমরা কিন্তু এখন চলে এসেছি পুরো হ্যাপি ভ্যালির মেন গেটের সামনে। তো টিকিট মিকিট আমাদের অনলাইনে কাটা হয়ে গেছে। তো সুরভি কতটা এক্সাইটেড তুই বল, আজকে কি হবে?
প্রচুর, খুব। খালি ভিজবো আর নাচবো।
এই হচ্ছে আমাদের প্রবেশ পথ, এখান থেকে আমরা ঢুকবো ভিতরে। কতটা এক্সাইটেড ভাই?
ভীষণ ভীষণ দারুণ।
সবাই বল কতটা এক্সাইটেড?
আমাকে খুঁজেই পাওয়া যাবে না, এটা সবাই তখন তখন যাবে নাকি খুঁজেই পাওয়া যাবে।
তিনশো টাকা টিকিটের লোক।
তো ভাই এখন সবাই ব্যান্ড ট্যান লাগাচ্ছে, আমরা এখন ব্যান্ড ট্যান লাগাবো, তারপরে ভিতরে ঢুকবো।
Thank you দাদা। ওফো, ফাইনালি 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 আমরা কিন্তু ঢুকে গেছি happy valley park মধ্যে পুরো। আর তোমরা যা সেখান থেকে ভিউটা দেখো। Three two one, ইয়ে! আমরা কিন্তু ফাইনালি এখন চলে এসেছি পুরো পার্কের ভিতরে। মজা হবে, ইয়ে! কতক্ষণ আমরা ভালো লাগে না, জলে নামবো তো, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। তো চলো গাইস যাওয়া যাক, জলে নামবো এবার ফাইনালি আমরা। জাস্ট ক্রাউডটা দেখো এখানে, আর এদিকে কিন্তু ডিজে প্রোগ্রামও চলছে। সামনে যাবো, সামনে যাও, সামনে যাবো আমরা এখন, সামনে যাবো পুরো একদম সামনে থেকে মজাটা নেবো। সামনে যাবি কি? সামনে যাবো, সামনে সামনে যাও। আমরা কিন্তু পুরো সামনে চলে এসেছি। আর এখানে দেখো ডিজে করছে আমাদের কিন্তু। ভাই সোনা খুব মজা নাকি? কি দেখছিস, কি দেখছিস? মজা মজা নাকি? আমি ভাবতে পারিনি যেখানে এতটা ক্রাউড হয়ে যাবে। প্রচুর ক্রাউড, প্রচুর ক্রাউড, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, প্রচুর ক্রাউড।
কেমন লাগছে বল? সেরা, ফার্স্ট টাইম ওয়াটার পার্কে এসেছি। জানাও জানাও কেমন লাগছে জানাও। কেমন লাগছে? আরে মেয়েদের কেমন লাগছে?
চারিদিকে জাস্ট ক্রেজটা দেখো, জাস্ট ক্রেজটা দেখো।
চারিদিকে সব ওয়াও ওয়াও লাগতেছে একদম ওয়াও। গাইস আমরা কিন্তু এখন ওয়েবের ওখান থেকে চলে এসেছি, আর আমরা এখন উঠতে চলেছি এইটা। জাস্ট তোমরা দেখো এটা, এটা এখন এখন উঠবো কিন্তু এখন
যেতে হবে তো।
টিউবটা নিয়ে আসি গাইস। আজা বেটা আজা আজা আজা। আমরা কিন্তু এখন টিউব নিয়ে নিয়েছি, আর এখন উপরে যাবো। উপর থেকে যে আমাদের মোমেন্টটা পুরো ক্যাপচার করবো, পুরো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো উপরে যাই যাক, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। টিউব নিয়ে এখন কিন্তু আমরা উপরে যাচ্ছি। একটু মনে মনে ভয়ও লাগছে, প্রথমবার তো একটু স্কেয়ার্ড ফিল হবেই, বাট ডার্কো মারো ডিউ how mountain Dew. এখান থেকে একদম সব থেকে টপ থেকে যাবো আমরা। আর নিচে দেখতে পাচ্ছ এখানে কতটা নিচে, একদম আমরা নিচে যাবো এখান থেকে। আর এদিক থেকে তোমরা যাদের ভিউটা দেখো, এতক্ষণ কিন্তু আমরা ওখানে ছিলাম। খুব প্রাউড ফিল হচ্ছে যে আমাদের বিরাটে এত সুন্দর একটা পার্ক আছে, তোমরা প্লিজ সবাই আসো। হ্যাঁ ধরো কিন্তু এখানে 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 এরকম করবে তো। এই যে ঠিক আছে গাইস, ভয় লাগছে কিন্তু খুব। ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স। জয় মাতা দি। আবার ছাড়ো ছাড়ো, চলো চলো। ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব, ও ভাই, ভাই সাহেব, ও ভাই, টান টান টান। সেরা ভাই, সেরা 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 বিল্ডিং। কেমন লাগলো তোর? কেমন লাগলো?
সেরা ভাই, সেরা। এই জায়গাটাই ভালো লেগেছে ভাই।
ওই জায়গাটাই লাস্ট ভয় লেগেছে। সরে সরে মালগুলো আসছে এবার।
আবার হবে, চল আবার হবে। এবার গ্রিনটা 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 চড়বো, এবার গ্রিনটা চড়বো আমরা।
চলো চলো,
এ আগেরটাই হাওয়া কম ছিল, পাছায় লেগেছে আমার একটু,
হাওয়া লেগেছে,
তো লেগেছে। এই পার্পেল কামালগুলোর মধ্যে হাওয়া কম আছে বুঝলি তো। এই কেমন লাগলো, কেমন লাগছে? ওই জায়গাটা ওই জায়গাটা গিয়ে লেগেছে। তো কেমন লাগলো?
এই সাইডে আসতে পারিনি, ভয় লাগেনি, বাট ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স।
ওই ভয় লেগেছে তোর এই জায়গাটা এসে? আর একদম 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 লাস্টে এসে ভয় লেগেছে। আমরা কিন্তু এবার গ্রিনটা চড়বো, আর আমার দাদা আমাদের হেল্প করছে এখানে। Thank you দাদা। দাদা দাদা বসে নি আগে। তো পরেরটা এক্সপিরিয়েন্স দাদা রেডি? দাদা রেডি রেডি?
পায়ের উপরে মাথা নেবে।
ও thank you. গ্রিনটা চললাম কিন্তু অতটা মজা পেলাম না, তার জন্য আবার পার্পেলটা চড়বো। আমরা পার্পেল এটা নিতে এসেছি, আবার সবাই লাইনে আছে এখানে। তো মজা আসছে গ্রিনটা চড়ে? অতটা মজা পেলাম না তো। পার্পেলটা চড়বো আবার একদম লাস্ট পজিশনে, যখন ওখান থেকে একদম পুরো একদম ফ্লোতে নামছে তখন একটু ভয় লাগছে, বাদ বাকি আদারওয়াইজ ভয় লাগছে না অতটা, কিন্তু পার্পেলটাই বেস্ট আমার কাছে, গ্রিনটা অতটা ভালো লাগেনি আমার কাছে।
আমার গাইস ভয় লাগছে না, কিন্তু পেছনে লাগছে।
হ্যাঁ আমি আমি এটা আমি হ্যাপি ভ্যালি কর্তৃপক্ষকে একটা কথাই বলবো গাইস, এইগুলোতে প্লিজ একটু বেশি করে হাওয়া দাও তোমরা। তো আমরা চলে এসেছি উপরে, এই দাদা যাওয়ার পরে আবার আমরা যাবো এখান থেকে। রেডি? বারবার সেখানে আটকে যাচ্ছি আমরা, বারবার সেখানে আটকে যাচ্ছি ভাই। ভাই আমাদের কপালটাই খারাপ ভাই, আগের বার ওখানে আটকে গেছি, কপালটাই খারাপ গাইস, আগের বার ওখানে আটকে গেছি, এবার আটকে গেছি, তাও আবার চড়বো এটাতে, আবার লাইনে দাঁড়াবো, আর একবার আমি চড়বো ওটাই,
ঠান্ডা লাগছে গাইস, জলের থেকে উঠে দাঁড়ায় থাকলে। পার্পেলটা আবার নিয়ে নিয়েছি, ঠিক আছে, এই নিয়ে তিনবার হচ্ছে। তো চলো আবার চড়বো, আবার খেলা হবে।
আবার চড়বো, আবার চড়বো।
আর ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, যদি ভালো লাগে থাকে তাহলে তো জানোই কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, তোমাদের যেটা ভালো লাগে তোমরা কিন্তু সেটাই করে যাও। তো চলো ব্লগটা দেখতে থাকো। লাগা কে
শরারা শরারা
সারারা সারারা।
উঠতে উঠতে কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু যখন আমরা রাইডটা নিচ্ছি না পুরো কষ্ট গাইস দূর হয়ে যাচ্ছে, পুরো কষ্ট দূর।
আর আমরা কিন্তু এই যে এই রাইডটা কিন্তু আমরা চড়ছি বারবার।
পার হতে পেরেছি, ফাইনালি পার হতে পেরেছি, ফাইনালি। এতক্ষণ ধরে এত রাইড চড়েছি যে সবাইকে হারিয়ে ফেলেছি, কে কোথায় চলে গেছে কাউকে খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছি না এখন, সবাইকে খুঁজছি যে কোথায় আছে।
এইদিকে তো প্রচুর ক্রাউড হয়ে গেছে এখন। ওই উপরে যায়নি তো? হ্যাঁ, কোথায় গেছে সবাই? সবাই হাওড়া খুঁজেই পাচ্ছি না। সবাই ডুবে গেল তখন, কেলেঙ্কারি হবে ডুবে গেলে মালগুলো। সুরভি দেখ, তুই যখন ভিডিওটা দেখবি দেখ তুই হারিয়ে গেছিস আর তোর বন্ধু নাচছে দেখ এখানে।
তো আমরা এখন নেক্সট রাইডের দিকে যাচ্ছি, আর এদিকে দেখতে পাচ্ছ দাদার অবস্থাটা দেখো, দেখ মজা কিন্তু ভাই, সেরা মজা হচ্ছে, ঠিক আছে। দেবাদা দেখো এখান থেকে এক্ষুনি যাবে, ওই যে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ, ওই যে চলে গেল ভাই। ওই যা দেখতে পাচ্ছ দেবাদা কোথায় চলে গেছে।
নাকের মধ্যে জল, নাকের মধ্যে জল ঢুকে গেছে গাইস, পুরো নাকের মধ্যে জল ঢুকে গেছে। এটা খুব ডেঞ্জারাস। দেখ মজা খুব লেগেছে। দেখো এই দেখো ভয় পাচ্ছে, ছোট যাচ্ছে বারবার। ওই উপরে দৌড়তে উঠিনি, এত ভয় কিসে রে?
ওইটাই ভয় লাগেনি, কিন্তু এইটাই গাইস ভয় লাগছে কেন জানি না,
তো গার্লফ্রেন্ডকে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দেবো চাপতে।
ওটাই চাপের। চলো
চল। কোথায় গেছিলিস, কোথায় গেছিলিস, কোথায় কোথায় গেছিলিস তুই, কোথায় গেছিলিস? হ্যাঁ কতক্ষণ ধরে খুঁজিয়ে নিস? এক ঘন্টার উপর থেকে খুঁজে যাচ্ছি, এক ঘন্টার উপর থেকে। তোকে ব্লগে না নিলে টিআরপি বাড়বে কি করে? চলো তোকে খুঁজে পেয়ে গেছি, এবার আমরা এখানে যাবো। সিটি বাজাকে বল আমরা আবার চলে এসেছি ওয়েবের এখানে। এখন আমরা সবাই একসাথে চলে এসেছি, তো আবার ফুল টু এনজয় হবে। জল খেয়ে নিয়েছে এখানে। আরে এখানে হিসু করে লোকে, হিসু করে, এই তো খাইয়ে দিচ্ছে আমাকে। মেরে সাথে ऐसा ही होता है। কি হয়েছে কি? ওদিকে যাবো, ওদিকে যাবো। এই মজা হচ্ছে, সারাদিন থাকবো আজকে, যতক্ষণ না বন্ধ হবে পার্ক ততক্ষণ আমরা এখানেই থাকবো আজকে।
সেরা সেরা ছটা, তাই তো?
তো গাইস দেখতে পাচ্ছ ওয়েবটা কিন্তু ফাইনালি চালু হয়ে গেছে। এবার তো হবে আসল মজা গাইস, এবার আসল মজা হবে।
Ladies and gentlemen, let me see everybody's hands up in the air and clap, clap, clap,
কোথায় গেল?
clap and clap, clap, clap.
बस अच्छा रात के लिए एक दूसरे को हम ফ্যামিলি কোথায়? ফ্যামিলি কোথায় মা? বেশি কাছে এসো না। সেরা মজা হচ্ছে গাইস, সেরা মজা। অনেক হয়ে গেছে, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আজকের দিনটা খুব ভালো কাটলো, খুব আনন্দ করেছি সবাই মিলে। পাঁচটা বাজে এখন, এখন যদি না বেরোই এরপরে অনেক ভিড় হয়ে যাবে। পুরো ফ্রেশ হয়ে নেবো এখান থেকে। ওখান থেকে যা নোংরা জলে স্নান করেছি, এখানে যদি ঠিকঠাক করে না স্নান করি গায়ে মায়ে চুলকানি হবে। তো গাইস আমরা কিন্তু এখন সবাই ফ্রেশ হবে, ড্রেস চেঞ্জ করে চলে এসেছি বাড়ি যাওয়ার জন্য। তো সবাই কেমন এনজয় করলি তোরা? ও কিন্তু আজকে খুব টেনশনে পড়ে গেছিলো, কারণ সোনার আংটিটা কিন্তু আজকে হারিয়ে গেছিলো জলের মধ্যে, তাও আমরা সবাই মিলে খুঁজে দিয়েছিল, তাই তো? হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য একদম পার্টি হবে একটা, আমি দেবো।
ওর আজকে চোখের জল নাকের জল এক হয়ে গেছিলো, আংটিটা হারিয়ে গেছিলো। সোনার আংটিটা দেখা, আংটিটা দেখা। এই যে এই আংটিটা কিন্তু আজকে ওরা হারিয়ে গেছিলো, আমার বাচ্চা বোনুটা কান্না করে দিয়েছিল।
জল আসছে। আমি বিশ্বাস করো, আমি ওখান দিয়ে ভাবতেই পারিনি যে আমি ওই পজিশন থেকে খুঁজে পাবো।
সুরভিরা কিন্তু এখন লকারের পেমেন্টটা করতে গেছে, আর চাবিটা দিতে গেছে ফেরত। ওরা আসলে আমরা এখান থেকে বেরিয়ে যাবো সবাই মিলে। এই মেকআপ শুরু হয়েছে, বাড়িয়ে যাবে তো? কিরে, আমরা ওখানে কতক্ষণ দাঁড়িয়ে আছি, তুই এখানে এসে মেকআপ করছিস? এখান থেকে এবার আউট হয়ে যাচ্ছি, সামনে ওরা আছে। অনেক টায়ার্ড লাগছে, এবার পার্কিং লট থেকে জাস্ট গাড়িটা নেবো আর বেরোবো এখান থেকে। তাহলে আমরা স্টেশনে দাঁড়াচ্ছি। অনু।
আমরা এখন সবাই এখানে রেস্টুরেন্টে খেতে চলে এসেছি, আর আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করতে তো একদমই ভুলো না। আর কি করতে হবে গাইস? একদমই ঠিক, সাবস্ক্রাইব করো সবাই। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।